ঝামেলা করলে পরিণতি শুভ হবে না, আওয়ামী লীগকে ফখরুল। এদিকে সাবেক দুই এমপির ব্যাংক হিসাব জব্দ। জানাবো বিসিবি থেকে পদত্যাগ করতে রাজি পাপন। Sheikh Hasina বারবার পালাই বলছেন ববি হাজ্জাজ। এবং সর্বশেষ জানাবো তথ্য গোপন করে সরকারকে একচল্লিশ হাজার কোটি টাকার ঋণ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঝামেলা করলে পরিণতি শুভ হবে না, আওয়ামী লীগকে ফখরুল। ক্ষমতাচ্যুত হওয়ার পরে আবারও ঝামেলা করলে আওয়ামী লীগের পরিণতি শুভ হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছিলেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগদের বলছি এখনো সময় আছে, আপনারা আর ঝামেলা করবেন না, কারণ ঝামেলা করলে আপনারা টিকতে পারবেন না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খুনি হাসিনার চেহারা কেউ আর দেখতে চায় না। আজকে সমাবেশের ব্যানারে লেখা হাসিনা ও তার দোসরদের বিচার চাই, বিচার আল্লাহ করেছেন, আরো করবেন, আমরা বিচার চাই এই সরকারের কাছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের উপর জনগণ আস্থা রেখেছে, তারা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেবে। এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের ভোট দিয়ে একটি নির্বাচিত সরকার গঠন করবে, আমরা সেটি চাই। BNP নির্বাচনের জন্য যৌক্তিক সময় দেবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা চাই নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হোক, আমরা যৌক্তিক সময়ও দিতে চাই। তিনি বলেন, একটি কথা আমি পরিষ্কার করে বলতে চাই, গণতন্ত্র এই গণতন্ত্রের কোনো বিকল্প নেই। এই গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, আমরা লড়াই করেছি দেশনেত্রী বেগম Khaleda Zia র নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। আওয়ামী লীগের দিকে ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, তাদের টার্গেট অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা, নতুন নতুন কৌশল তারা আবিষ্কার করে। তিনি বলেন, আমি পরিষ্কার করে বলতে চাই, ভালোই ভালো এসব ঝামেলা ষড়যন্ত্র না করে আপনারা আত্মসমর্পণ করুন। যারা এখনো বাইরে এদিকে ওদিকে করছেন তারা দেখেছেন তো গতকাল প্রবল প্রতাপশালী আইনমন্ত্রী আনিসুল হক, প্রবল প্রতাপশালী উপদেষ্টা সালমান এফ রহমানকে কি অবস্থা কোর্টে নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, জানেন তো ইট মারলে পাটকেলটি খেতে হয়, আমাদের নেতাকর্মীদের কোর্টে এভাবে নেওয়া হয়েছিল এবং তারেক রহমানকে ওইভাবে হেলমেট পরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এদের বিচার করতে হবে, এদের বিচার করতে হবে আন্তর্জাতিক মানবাধিকার বিরোধী আইনে, অর্থ লুটেরাদের বিচার করতে হবে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, যারা অন্যায় অত্যাচার করেছে, টাকা লুট করেছে, পাচার করেছে, তাদের বিচার করতে হবে। BNP জিয়াউর রহমানের দল, কেউ যেন অপবাদ দিতে না পারে আমরা খারাপ কাজ করেছি। সাবেক দুই এমপির ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল ও মহিউদ্দিন মহারাজ এবং তাদের পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট। একই সঙ্গে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম কোনো ব্যাংক হিসেবে থাকলে তাও জব্দ করতে বলা হয়েছে। এসব হিসাব থেকে এখন কোটা টাকা এখন কোনো টাকা উত্তোলন ও স্থানান্তর করা যাবে না। একই সঙ্গে এসব হিসাবে লেনদেন ও জমা অর্থের তথ্য জানাতে বলা হয়েছে। শফিকুল ইসলাম নাটোর দুই আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ছিলেন। মহিউদ্দিন মহারাজ আওয়ামী লীগের নেতা, তবে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে পিরোজপুর এক থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তাদের বিরুদ্ধে দুর্নীতির অর্থ ব্যাংকে জমা রাখা ও অন্যান্য সন্দেহজনক লেনদেনের অভিযোগ রয়েছে। বিএফআই এর প্রাথমিক তদন্তে তাদের সম্পর্কে সন্দেহভাজন লেনদেনের তথ্য পাওয়া গেছে। এর ভিত্তিতে আনুষ্ঠানিকভাবে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে লেনদেনের তথ্য চাওয়া হয়েছে।
বিসিবি থেকে পদত্যাগ করতে রাজি পাপন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন Sheikh Hasina. দায়িত্ব ছেড়ে গোপনে দেশ ত্যাগ করেছেন তিনি। ফলে অবসান ঘটেছে টানা পনেরো বছর বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের। এরপর দলটির বেশিরভাগ শীর্ষ নেতারা দেশ ছেড়ে পালিয়েছেন। সদ্য সাবেক ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের অবস্থান সম্পর্কে জানা যায়নি। তবে বিসিবির একজন পরিচালক ঢাকা পোস্টকে জানিয়েছেন, বিসিবির সভাপতি পদ থেকে অব্যাহতি নিতে রাজি আছেন পাপন। এই প্রসঙ্গে বোর্ডের প্রভাবশালী পরিচালকদের সঙ্গে আলোচনাও করেছেন তিনি। পাপন পদত্যাগ করলে আবারও নির্বাচনের মাধ্যমে নতুন সভাপতি নির্বাচিত হবে। সেক্ষেত্রে লম্বা সময় পর পরিবর্তন আসবে বিসিবির শীর্ষ নেতৃত্বে। গত পাঁচ আগস্টের পর থেকে বিসিবির কোনো কার্যক্রমে অংশ নিচ্ছেন না পাপন। বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী প্রতি দুই মাসে একটি করে পরিচালক সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তারপর পরপর তিন সভায় কেউ অনুপস্থিত থাকলে তার পরিচালক বাতিল বলে গণ্য করা হয়। তাই নিজে থেকে পদ ত্যাগ না করে যদি কার্যক্রম অনুপস্থিত থাকেন পাপন, তাহলে অন্তত ছয় মাসের জন্য বাংলাদেশ ক্রিকেটের পরিচালক ও সভাপতি পদে বহাল থাকবেন পাপন। Sheikh Hasina বারবার পালায়, বলছেন ববি হাজ্জাজ। দেশের ভেতর অরাজকতা তৈরির অপপ্রচেষ্টা করলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর অস্তিত্ব থাকবে না বলে মন্তব্য করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, খুনি হাসিনা দম্ভোক্তি করে বলেছিলেন তিনি শেখ মুজিবের মেয়ে, তিনি নাকি পালান না, অথচ ইতিহাস সাক্ষী Sheikh Hasina বারবার পালায়। ছিয়াশি সালে রাজপথ থেকে পালিয়ে তিনি এরশাদ সাহেবের অধীনে নির্বাচনে অংশ নিয়েছিলেন। ওয়ান ইলেভেনের সরকারের সময় তিনি প্রথম সুযোগে দেশ ত্যাগ করেছিলেন। এখন তিনি ভারতের মাটিতে বসে সংখ্যালঘু কার্ড খেলছেন। তিনি বলেন, আজকের দিনকে কেন্দ্র করে নাশকতা অরাজকতা তৈরির জন্য আওয়ামী লীগের সন্ত্রাসীদের লেলিয়ে দিচ্ছেন। এই ধরনের কোনো অপপ্রচেষ্টা করলে কারো পিঠের চামড়া থাকবে না। ববি হাজ্জাজ বলেন, গত পনেরো বছরের দুঃশাসন, গণহত্যা, লুটপাট, অর্থ পাচার, গুম আর ভোটাধিকার ফলে আওয়ামী লীগের নামক দলটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি অভিশপ্ত নামে পরিণত হয়েছে। শেখ পরিবারের লোকজন মহান মুক্তিযুদ্ধের নামে ভাঙিয়ে নিজেদের পকেট ভরেছে, অর্থনৈতিকভাবে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। এই শেখ পরিবারের প্রতিটি সদস্যদের যারা ক্ষমতা অংশীদার এবং সুবিধাভোগী ছিলেন তাদের মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আর কোনো ছাড় নেই, যেখানে আওয়ামী লীগ সন্ত্রাসী আর লুটেরাদের পাওয়া যাবে সেখানেই তাদের ঘেরাও করে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার উপর চালানো নির্বিচার হত্যাকাণ্ডের পর পঞ্চাশ বছর আগের কোনো ঘটনার শোক আমাদের জাতীয় শোক দিবস হতে পারে না। এতদিন মানুষকে কলের গান শুনিয়ে আওয়ামী লীগ দল হিসেবে দেউলিয়া হয়ে গিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে ববি হাজ্জাজ বলেন, গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আপনাদের এগিয়ে যেতে হবে। নতুন বাংলাদেশ বিনির্মাণের পথে গণহত্যাকারীদের বিচারের পাশাপাশি এদের রাজনৈতিক দোসর এবং সহযোগিতাকারীদেরও বিচারের আওতায় আনতে হবে। রাষ্ট্রের প্রয়োজনীয়তা সংস্কারের অন্যতম অংশীদার হিসেবে রাজনৈতিক দল হিসেবে আমরা আপনাদের পাশে আছি। এনডিএম এর সন্ত্রাসী বিরোধী অবস্থান কর্মসূচিতে দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী, যুব আন্দোলন এবং ছাত্র আন্দোলনের নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ অংশ নেন। তথ্য গোপন করে সরকারকে একচল্লিশ হাজার কোটি টাকার ঋণ। সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের সময়ে তথ্য গোপন করে বাষট্টি দিনে সরকারকে প্রায় একচল্লিশ হাজার কোটি টাকার ঋণ দিয়েছে বাংলাদেশ সরকার। গত অর্থ বছরের শেষ সময় দেওয়া হয় বিপুল অঙ্কের এই ঋণ। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে দেখানো হয়, নতুন ঋণ না নিয়ে ছয় হাজার চারশো সাতান্ন কোটি টাকা আগের দায় সমন্বয় করেছে সরকার। পরিবর্তনের পর তথ্য গোপন করে টাকা ছাপিয়ে এই ঋণ দেওয়ার ঘটনা বেরিয়ে এসেছে। কেন্দ্রীয় ব্যাংক এমন এক সময় তথ্য গোপন করে সরকারকে টাকা ছাপিয়ে একচল্লিশ হাজার কোটি টাকা ঋণ দেয়, যখন দেশে উচ্চ মূল্যস্ফীতি ছিল। সর্বশেষ গত জুলাই মাসে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়ায় এগারো দশমিক ছেষট্টি শতাংশে আর খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ দশমিক দশ শতাংশ। উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য গত বছরের জুলাই মাসে কেন্দ্রীয় ব্যাংক ঘোষণা দেয়, বাজারে টাকার সরবরাহ নিয়ন্ত্রণে সরকারকে সরাসরি কোনো ঋণ দেওয়া হবে না, কেননা সরাসরি ঋণ দিলে বাজারে টাকার সরবরাহ বেড়ে মূল্যস্ফীতি উস্কে দেয়। গভর্নরের পদ থেকে সদ্য পদত্যাগ করে পলাতক আব্দুর রউফ তালুকদার বিভিন্ন বক্তব্যে কেন্দ্রীয় ব্যাংকের সরকারের ঋণ কমেছে বলেও জানান। সাধারণভাবে সরকার ট্রেজারি বিল ও বন্ড ইস্যু করে ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নেয়। গত বছরের জুনের আগ পর্যন্ত বিল ও বন্ডের নিলামে বাণিজ্যিক ব্যাংক থেকে ঋণ না পেলে বাংলাদেশ ব্যাংকের উপর তা আরোপিত হতো। অর্থ বছরে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ব্যাংক ব্যবস্থা থেকে সরকারকে দেওয়া এক লাখ বাইশ হাজার নয়শো আশি কোটি টাকা ঋণের মধ্যে কেন্দ্রীয় ব্যাংককে দেয় সাতানব্বই হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। এ নিয়ে সমালোচনার মধ্যে কেন্দ্রীয় ব্যাংক ঘোষণা দেয়, বাংলাদেশ ব্যাংক থেকে সরকারকে ঋণ দেওয়া হবে না। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনেও তাই দেখানো হয়। সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের নিট ঋণ দেখানো হয় চুরানব্বই হাজার দুইশো বিরাশি কোটি টাকা। এর মধ্যে বাণিজ্যিক ব্যাংক থেকে দেখানো হয় সাতানব্বই হাজার নয়শো সাতাশ কোটি টাকা। আর বাংলাদেশ ব্যাংকের ঋণ না বেড়ে উল্টো ছয় হাজার চারশো সাতান্ন কোটি টাকা কমেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ট্রেজারি বিল ও বন্ডের মতো উপকরণ ইস্যু ছাড়াও সরকার জরুরি প্রয়োজনে উপায় উপকরণ আগাম এবং ওভারড্রাফট হিসেবে ঋণ নিতে পারে। গত অর্থ বছরের জুন পর্যন্ত দুটি ক্ষেত্রে সীমা নির্ধারিত ছিল আট হাজার কোটি টাকা। দু হাজার তেইশ সালে তেইশ জানুয়ারি আগ পর্যন্ত যা হয় ছয় হাজার কোটি টাকা ছিল। তবে সম্প্রতি সীমা বাড়িয়ে বারো হাজার কোটি টাকা করা হয়। সীমার বাইরে সরকারের জরুরি টাকার দরকার হলে নির্ধারিত নিয়ম অনুসরণ করে তা নিতে পারবে। অর্থ মন্ত্রণালয়ের সচিবের নেতৃত্বে বাংলাদেশ ব্যাংক, এনবিআর ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সমন্বয়ে গঠিত উচ্চ পর্যায়ের কমিটি অর্থমন্ত্রীর অনুমোদন নিয়ে ওভারড্রাফট খাতের সীমা সাময়িক সময়ের জন্য স্থগিত করতে পারে। তবে ঋণ নব্বই দিনের মধ্যে সমন্বয় করতে হবে। কিন্তু এই নিয়মে তোয়াক্কা না করে সরকারকে ওভারড্রাফট খাতে ঋণ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সর্বশেষ গত জুনে এই স্থিতি দাঁড়িয়েছে চুরা আটচল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা। নিয়মিতভাবে তোয়াক্কা না করে গভর্নরের মৌখিক নির্দেশে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়। সরকারি চাকরিতে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি খারাপ হতে থাকলে গত পয়লা আগস্ট বৃহস্পতিবার ঘটনাতর অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয় একটি চিঠি দেয় বাংলাদেশ ব্যাংক। এরপর সাপ্তাহিক দুদিন ছুটির পর চার আগস্ট অফিস খোলা ছিল। ওই দিন কারফিউ ভেঙে ছাত্র জনতা সরকার পতনে এক দফা সহ অসহযোগ আন্দোলন শুরু করে। এরপর দিন পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে চলে যান Sheikh Hasina. যে কারণে এই ঋণের ঘটনা উত্তর অনুমোদন দেয়নি অর্থ মন্ত্রণালয়। গভর্নর পদত্যাগ করে পালানোর কারণে এই নিয়ে আতঙ্কে আছেন কর্মকর্তারা। মন্তব্য জানতে চাইলে বিশ্ব ব্যাংকের ঢাকা অফিসের সাবেক lead economist doctor Zahid Hossain সমকালকে বলেন, বাংলাদেশ ব্যাংক অর্থায়ন করা মানেই টাকা ছাপানো। কেন্দ্রীয় ব্যাংক তো বলেই দিয়েছিল দু হাজার তেইশ সালের জুনের পরে টাকা ছাপানোর পথে নেই, তাহলে তা মিথ্যা বলেছে সরকার। এত টাকা ঋণ দিলে তা আগুন নিয়ে ঘি ঢালার মতো মূল্যস্ফীতিতে ইন্ধন জুগিয়েছে। তিনি বলেন, আরেকটি বিষয় হলো নির্ধারিত সীমা না মেনে ঋণ দিয়ে একটি অনিয়ম করা হয়েছে, এজন্য একটি তদন্ত কমিটি করা যেতে পারে। ঋণ দেওয়ার প্রক্রিয়ায় যারা ছিলেন তারা যদি গভর্নরের মৌখিক আদেশে নির্দেশে দিয়ে থাকেন তাহলে তার ওই কমিটি বলবেন। টাকার গতিপথ বের করা কঠিন কোনো কাজ নয়, ব্রিফ কেসে করে কেউ নিয়ে যায়নি। কোথায় কিভাবে খরচ হয়েছে খতিয়ে দেখা উচিত। বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো প্রতিবেদনের নিয়ম লঙ্ঘন করে সরকারকে সীমার বেশি কবে কত টাকা দেওয়া হয়েছে সে চিত্র তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে দেখা যাচ্ছে ওভারড্রাফট খাতে সর্বোচ্চ সত্তর হাজার আটশো ছাব্বিশ কোটি টাকার ঋণ স্থিতি ছিল গত বছরে ছাব্বিশ জুন। এর মানে সীমার বেশি ছিল বাষট্টি হাজার আটশো ছাব্বিশ কোটি টাকা। পরের দিন সাতাশ জুন স্থিতি নামে পঞ্চান্ন হাজার দুইশো বিশ কোটি টাকা। অর্থ বছরের শেষ দিন কমিয়ে আনা হয় আটচল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকায়। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা সমকালকে বলেন, সাবেক গভর্নর রউফ তালুকদার একচ্ছত্র নিয়ম কানুনের পাত্তা দিতেন না। সরকারকে ঋণ দেওয়ার ক্ষেত্রে অনিয়মের বিষয়টি তিনি আমলে নেননি। পরবর্তী পরিস্থিতিতে এখন অর্থ উপদেষ্টা ও নতুন গভর্নর বিষয়টি নিশ্চয়ই খতিয়ে দেখবেন। গত পয়লা আগস্ট ঘটনাোত্তর অনুমোদন চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিলেও কোনো জবাব পাওয়া যায়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।